কি পরিমাণ মরিচ নিয়ে আসছে দেখেন, এতগুলা মরিচ দিয়ে আসে তরকারি রান্না করছে। এটা কি একটা সুস্থ মস্তিষ্কের মানুষের কাজ? দেখেন, আবার এটা খাইতেছে কি পরিমাণ দেখেন। এই মরিচ দিয়া সব মিক্স করে এখন খাচ্ছে।
ভাতের সাথে মিক্স করলে তো অন্যরকম।
এইভাবে করে কি কেউ খায়? এটা তো পাগল ছাড়া আর কিছু না। সর্বনাশ, এটা কেমনে খাচ্ছে? I high, অবাক করা বিষয়, দেখেন কিভাবে খাচ্ছে এগুলো। সেই স্বাদ বলে আবার। I high, এটা কেমনে খেলো? কিভাবে সম্ভব? কিভাবে খেলো? সব চাবায় লিখতেছে দেখেন গাইস, সব চাবায় লিখতেছে গাইস। আপনারা দেখতে থাকুন গাইস, চুরি করে ফেলে দিয়েছে গাইস,
সুধীর ভাই, ভাই, কাকি
খাওয়া ছেড়ে দিয়েছে সে পুরো।
এই ভিডিও ভালো ভালো ভাইরাল হবে।
জাল জাল লেগে গেছে গাইস, দেখেন আ করতেছে গাইস। সে মরিচ খেয়ে অবস্থা খুবই খারাপ। সে মরিচ খেয়ে পুরাই অস্থির। সে এখন অনুভূতিগুলো,
ভাই, মানুষ কেমনি ভিডিও করে মরিচ খায় জানি না।
সে অনুভূতি দেখেন, তার চোখ দিয়ে পানি বেরোচ্ছে।
আহা, শেষ ভাই ভিডিও, এই ভিডিও তো নাই।
তো ভিডিওটিতে সবাই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, পরে দেখা হবে।